আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণী ও এইচএসসি ফিন্যান্স ফার্স্ট পেপারের অধ্যায় অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে তার দুই নম্বর ক্লাস। এর আগের একটি ক্লাসে অধ্যায়ের বেসিক নিয়ে আলোচনা করেছি এবং সূত্র অর্থাৎ প্রয়োজনীয় সূত্রগুলো নিয়ে আমি আলোচনা করেছি। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে বর্তমান মূল্য নির্ণয় করা শিখব নগদ প্রবাহ অসমান হলে। গত ক্লাসে আমি শিখেছিলাম নগদ প্রবাহ সমান হলে প্রেজেন্ট ভ্যালু কিভাবে নির্ণয় করব, ফিউচার ভ্যালু নির্ণয় করব। আজকে শিখবো আমরা বর্তমান মূল্য অর্থাৎ নগদ প্রবাহ সমান হলে আর ভবিষ্যৎ মূল্য নগদ প্রবাহ অসমান হলে, নগদ প্রবাহ অসমান হলে সূত্র। আজকে আমরা শিখবো বর্তমান মূল্যের ও ভবিষ্যৎ মূল্যের সূত্র যদি নগদ প্রবাহ অসমান হয় দুটার ক্ষেত্রে। এরপর আমরা আলোচনা করব রুল বাহাত্তর নিয়ে, অর্থাৎ বিধি বাহাত্তর। এরপর আমরা আলোচনা করব রুল উনসত্তর, বিধি উনসত্তর, রুল সিক্সটি নাইন। পাঁচ নম্বরে যেটা আলোচনা করবো চক্রবৃদ্ধির সংখ্যা এম, মানে কখন এম এর মান কত বসাবো, আমার চক্রবৃদ্ধির সংখ্যা কখন আমরা এম এর মান দুই বসাবো, কখন আমরা এম এর মান চার বসাবো, কখন তিন বসাবো, এগুলো আমরা শিখবো। প্রথমে আমরা একটু জেনে নিই বর্তমান মূল্য নির্ণয় করে কিভাবে। যদি নগদ প্রবাহ সমান হলে একটা সূত্র, জেনারেল সূত্র এবং অ্যানুইটি সূত্র, কিস্তি এককালীন এবং কিস্তিতে দুই ধরনের সূত্র হয়, বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা যায় যদি নগদ প্রবাহ সমান হলে। এখন হচ্ছে নগদ প্রবাহ অসমান। নগদ প্রবাহ অসমান মানে কি? ধরেন তোমরা একটা কাজ করো, তোমরা একটি ব্যাংক থেকে দশ বছর বাদে আর দশ বছর পর দশ লক্ষ টাকা পেতে চাও একটি ব্যাংক থেকে, মানে দশ বছর তোমরা কিছু কিছু জমা টাকা কিছু কিছু টাকা জমা রাখবে। ধরো প্রথম বছরে তোমরা জমা রাখলা দশ হাজার টাকা, দ্বিতীয় বছরে তোমরা জমা রাখলা চল্লিশ হাজার টাকা, তৃতীয় বছরে তোমরা জমা রাখলা এক লক্ষ টাকা, চতুর্থ বছরে তোমরা জমা রাখলা তিরিশ হাজার টাকা। তাহলে নগদ প্রবাহ হচ্ছে অসমান, অর্থাৎ প্রথম বছর দশ হাজার, এর পরের বছর চল্লিশ হাজার দিছ, এর পরের বছর এক লক্ষ টাকা দিছ, এর পরের বছর তিরিশ হাজার টাকা দিছ। এভাবে যদি প্রত্যেক বছর আলাদা আলাদা পরিমাণ টাকা জমা দেওয়া হয়, ওটাকে বলা হয় নগদ প্রবাহ অসমান। যদি নগদ প্রবাহ এরকম অসমান দিয়ে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হলে কোন সূত্রটা ইউজ করবা, এটা আমি এখন আলোচনা করব। প্রথমে আমরা বর্তমান মূল্য নির্ণয়টা শিখে নিই। বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, বর্তমান মূল্য জন্য একটা সূত্র আছে। সূত্রটি হচ্ছে, দেখবো আমরা এফ বি প্রথম বছর বলে এক দিলাম, এক যোগ I, I মানে হচ্ছে সুদের হার, আর প্রথম বছর এখানে হবে এন, মানে এন সূত্রটা হওয়ার কথা এন, এন মানে এই বছর এক, সেজন্য এক দিলাম, যোগ এফ বি দুই, এক যোগ আই, এদিকে দিব দুই বছর, এফ বি তিন, এক যোগ আই, এদিকে দিব আমরা তিন, প্লাস এফ বি চার, ওয়ান যোগ আই চার, এফ বি এক যোগ আই পাঁচ। এটা হচ্ছে কি বর্তমান মূল্য নির্ণয় করার সূত্র। বর্তমান মূল্য নির্ণয় করার সূত্র। বর্তমান মূল্য যদি নির্ণয় করতে বলে, নগদ প্রবাহ যদি অসমান থাকে, তাহলে আমরা যে সূত্রটা ইউজ করবো এই সূত্রটা হয় এটা। প্রথম বছরে টাকা দিছে বলে এক, দ্বিতীয় বছর দুই, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর। তাহলে যত বছর থাকে, দুই বছর থাকলে দুইটা হবে, দশ বছর থাকলে দশটা হবে, বিশ বছর থাকলে বিশটা হবে, প্লাস ডট ডট মানে আরো হবে যদি বছর দেওয়া থাকে। যেহেতু বছর দেওয়া নাই, তার মানে পাঁচ বছর আছে, আমরা পাঁচ বছরের অঙ্ক করতেছি, সেহেতু আমরা কি করব, পাঁচ বছর পর্যন্ত এখানে এতটুকুই করব। তাহলে আমরা শিখলাম নগদ প্রবাহ অসমান হলে বর্তমান মূল্যের সূত্র হচ্ছে কি F B one divided by one plus I to the power N. N মানে হচ্ছে প্রথম বছরের জন্য এক, দ্বিতীয় বছরের জন্য দুই, দ্বিতীয় বছরের জন্য দুই, তৃতীয় বছরের জন্য তিন, চতুর্থ বছর চার, পঞ্চম বছরের জন্য পাঁচ। আর এখানে এক প্রথম বছর টাকা দিব বলে এক দুই তিন চার পাঁচ, মানে বছর বছর টাকা দিব বলে আমরা এটা রাখলাম। তাহলে এটা হচ্ছে বর্তমান মূল্যের সূত্র। এখন আমরা শিখবো ভবিষ্যৎ মূল্য, ফিউচার ভ্যালু। নগদ প্রবাহ অসমান হলে ফিউচার ভ্যালু কি সূত্র কোনগুলা? ফিউচার ভ্যালু দুইটা সূত্র আমরা লিখবো, একটা হচ্ছে কি বছরের শুরুতে দিলে, একটা হচ্ছে শেষে দিলে। শুরুতে দিলে একটা সূত্র, শেষে দিলে আর একটা সূত্র। আমরা এখন নির্ণয় করব এফ বি, এফ বি এর সূত্র, এফ বি এর সূত্র, বি সূত্র বছরের শুরুতে, বছরের শুরুতে দিলে, যদি বছরের শুরুতে দেয় মানে যদি কিস্তিটা বছরের শুরুতে দেয়, নগদ প্রবাহগুলো বছরের শুরুতে দিলে যে সূত্রটা হবে, সূত্রটা হচ্ছে এফ বি সমান, যদি এফ বি নির্ণয় করতে বলে নগদ প্রবাহ অসমান থাকলে বছরের শুরুতে বলে দিলে, আর বছরের শুরুতে যদি নগদ প্রবাহগুলো বছরের শুরুতে আসলে, তো বছরের শুরুতে হলে তাই সূত্র হবে এফ বি সমান পি বি ওয়ান, মানে প্রথম বছর বলে one plus one plus I to the power N plus P B two one plus I to the power N minus one plus P B three one plus I to the power N minus two plus dot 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 dot, মানে এখানে যদি দশ বছরের জন্য বলে দশ হবে, যদি পনেরো বছর বলে পনেরো হবে, পাঁচ বছর বলে পাঁচ পাঁচ পর্যন্ত আমরা যাব। এরপর শেষে গিয়ে কি করবো, একদম শেষ বছরটা কি করবো আমরা প্লাস পিবি এন, অর্থাৎ এন মানে যদি পাঁচ বছর বললে এন এর মান পাঁচ বসাবে, ওয়ান প্লাস I বসাবে, এন মাইনাস অর্থাৎ পাঁচ বিয়োগ পাঁচ যোগ এক, এইভাবে সূত্রটা হয় যদি শুরুতে বললে। এখন আমরা লিখবো শেষে, শেষের সূত্রটা কি হবে বছরের শেষে বললে, আর শেষের একটা সূত্র আছে, শেষের সূত্রটার পার্থক্য শুধু এতটুকু, P B one plus I to the power n minus one plus P B two one plus I to the power n minus two plus dot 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 plus P B n one plus I to the power n minus one. এটা হচ্ছে বছরের শেষে বললে, অর্থাৎ বছরের শেষে বললে ফিউচার ভ্যালু হবে P B one, P B one one plus I to the power n minus one plus P B two, P B two one plus I to the power n minus two plus dot dot plus P B n. N মানে যদি পাঁচ বছরের কথা বলে পাঁচ, দশ বছর, অর্থাৎ এটা হচ্ছে শেষ বছরে গিয়ে। আমরা পাঁচ বছরের কথা যদি বলে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর যাব, পঞ্চম বছরে গিয়ে আমরা এই কাজটা করব। অর্থাৎ আমাদেরকে যে কাজটা করতে হবে পঞ্চম বছরে গিয়ে এই অংশটা লিখতে হবে এন মাইনাস এন, অর্থাৎ পাঁচ বিয়োগ পাঁচ, পাঁচ বছর থাক দেওয়া থাকলে এখানে হবে ফান পাঁচ, এখানে হবে পাঁচ। এটা হচ্ছে কি শেষে বললে। যদি বছরের শুরুতে বলে, বছরের শুরুতে বললে এই সূত্রটা আমরা লিখব, আর বছরের শেষে বললে এই সূত্রটা আমরা লিখব। আর অঙ্কে যদি কোনো কিছুই বলা না থাকে, ধরো অঙ্কে কিছুই বলে নাই, যেমন ধরো অঙ্কে শুরুও বলে নাই শেষও বলে নাই, তার মানে আপনার শেষে ধরে নিব, শেষে ধরে নিয়ে অঙ্কটা করে দিবা। তাহলে এখন গেল বর্তমান ও ভবিষ্যৎ মূল্য, নগদ প্রবাহ অসমান হলে এই তিনটা সূত্র শিখলাম। এখন রুল বাহাত্তর, রুল বাহাত্তরটা কি জিনিস আমরা একটু শিখবো। বিধি বাহাত্তর বা রুল সেভেন্টি টু। রুল বাহাত্তর হলো রুল বাহাত্তর, কারণ রুল বাহাত্তর, রুল বাহাত্তর কি বা কাকে বলে? বার্ষিক চক্রবৃদ্ধিতে, মনে রাখতে হবে এই কথাটা, বার্ষিক চক্রবৃদ্ধিতে, বার্ষিক চক্রবৃদ্ধিতে নির্দিষ্ট পরিমাণ অর্থ কত সময়ে বা কত সুদের হারে দ্বিগুণ হবে তা নির্ণয়ের পদ্ধতিকে রুল সেভেন্টি টু বা বিধি বাহাত্তর বলে। বিধি অর্থাৎ কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা, ধরো ব্যাংকে এক লক্ষ টাকা রাখবো, আমি চাই দুই লক্ষ টাকা নিব, তাহলে কত বছর রাখতে হবে এটা নির্ণয় করা যায়। অথবা আমি চাই ব্যাংকে এক লক্ষ টাকা রাখবো, কিছু সময় পর আমি কি দুই লক্ষ টাকা নিব, সুদের হার মানে বছর বলে দেওয়া থাকবে, সুদের হার কত দিতে হবে। এদের দুইটা সূত্র, অর্থাৎ কি চক্র রুল বাহাত্তরের দুইটা সূত্র আছে। রুল বাহাত্তরের দুইটা সূত্র, একটা হতে পারে সময় আর একটা হতে পারে একটা হতে পারে সময়, এন। যদি এন নির্ণয় করতে বলে তোমরা যে সূত্রটা লিখবা seventy two divided by I, seventy two divided by, যদি বাহাত্তরকে সুদের হার দ্বারা ভাগ দিলে সময়টা পাই দিবা, মানে কত বছরে টাকাটা দ্বিগুণ হবে। আর যদি বের করতে বলে সুদের হার, দুই নম্বর যদি বের করতে বলে সুদের হার আই, তখন সেভেন্টি টু কে এন দ্বারা ভাগ দিব, বাহাত্তরকে বছর দ্বারা ভাগ দিব। তাই দুইটা সূত্র, রুল বাহাত্তরের সূত্র হচ্ছে কয়টি? দুইটি। একটি হচ্ছে এন নির্ণয় করা মানে সময়, আর একটা হচ্ছে কি সুদের হার বের করা মানে I. I যদি নির্ণয় করতে যাই তাহলে বাহাত্তরকে সময় দ্বারা ভাগ, সময় নির্ণয় করতে গেলে বাহাত্তরকে সুদের হার দ্বারা ভাগ। এটা হচ্ছে রুল বাহাত্তরের কাজ, অর্থাৎ রুল বাহাত্তর তখন প্রয়োগ করা হয়। এবার আমরা রুল উনসত্তর, রুল উনসত্তর জাস্ট এখানে সবকিছুই ঠিক থাকবে, পরিবর্তনটা হবে অর্ধবার্ষিক। অর্ধবার্ষিক অর্ধবার্ষিক চক্র বৃদ্ধিতে নির্দিষ্ট পরিমাণ অর্থ কত সময়ে বা কত সুদের হারে দ্বিগুণ হবে তা নির্ণয় করার পদ্ধতিকে রুল সিক্সটি নাইন, এখানে হবে রুল সিক্সটি নাইন বা বিধি উনসত্তর বলে, বিধি উনসত্তর বলে। আবার বলি, অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে নির্দিষ্ট পরিমাণ অর্থ কত সময়ে বা কত সুদের হারে দ্বিগুণ হবে তা নির্ণয়ের পদ্ধতিকে রুল সিক্সটি নাইন বা বিধি উনসত্তর বলে। বিধি উনসত্তরের ক্ষেত্রে দুইটা সূত্র, একটা সূত্র হচ্ছে সময়, আরেকটা সূত্র হচ্ছে সুদের হার। তাহলে এখানে যদি আমরা বিধি উনসত্তরের সূত্রটা প্রয়োগ করি তখন হবে বিধি উনসত্তর সময় যদি বের করতে বলে আমাদেরকে যেটা লিখতে হবে, শুধু একটা জিনিস আমরা লিখব, এটা হচ্ছে zero point zero point three five plus sixty nine divided by I, সুদের হার ডিভাইডেড বাই আর সুদের হার। যদি আমাদেরকে সময় বের করতে বলে, রুল উনসত্তর পদ্ধতিতে যদি সময় বের করতে বলে সূত্র হবে zero point three five plus sixty nine divided by I. আর যদি বলে রুল বাহাত্তরের ক্ষেত্রে সুদের হার, সুদের হার নির্ণয় করতে বললে তখন আমরা যে সূত্রটা লিখব আই সমান zero point three five plus sixty nine, R I মানে এখানে দিব এন সময়, zero point three five plus sixty nine divided by সময় বা এন। আই সুদের হার বের করতে বললে এই সূত্রটা প্রয়োগ করব, আর সময় এন বের করতে বললে এই সূত্রটা। রুল বাহাত্তর আর রুল উনসত্তরের ক্ষেত্রে জাস্ট দুইটা সূত্র, একটা দুইটা সূত্র লাগে, একটা হচ্ছে সময় নির্ণয় করা আর একটা হচ্ছে সুদের হার নির্ণয় করা, যেটা রুল বাহাত্তর আর রুল উনসত্তরের দুইটা দুইটা চারটা সূত্র থাকে। অর্ধবার্ষিক পদ্ধতিতে যখন অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে বলে তখন রুল উনসত্তরটা ব্যবহার করতে হবে, আর যখন বার্ষিক চক্রবৃদ্ধিতে বলে তখন রুল বাহাত্তরটা ব্যবহার করবো। এখন আমরা শিখবো চক্রবৃদ্ধির সংখ্যা এম। দেখেন আমরা যখন অঙ্ক করি চক্রবৃদ্ধি বললে অনেক সময় এম এর মান দুই হয়, অনেক সময় এম এর মান চার হয়। কখন দুই হবে কখন চার হবে সবগুলো কত হবে আমি একটু আলোচনা করতেছি, আমি একটু লিখে দিব। এখন আমরা শিখবো চক্রবৃদ্ধির সংখ্যা এম, মানে কিছু অঙ্কে আমরা এম সমান দুই দিই, কিছু অঙ্কে আমরা এম সমান চার দিই, কিছু অঙ্কে এম সমান আমরা চব্বিশ দিই, কিছু অঙ্কে আমরা এম সমান বারো দিই। তাহলে কখন কি বসাবো, মানে প্রশ্নে কি বলা থাকলে এম এর মান কোনটা হবে। যদি প্রশ্নে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধির কথা বলে দেয় তাহলে এম সমান হবে দুইবার, অর্থাৎ ছয় মাস পর পর সুদ দেয়। প্রথম ছয় মাস পর একবার সুদ দিবে, দ্বিতীয় ছয় মাস পর একবার দিবে। যেহেতু এক বছর সমান বারো মাস, তাহলে বছরে দুইবার দিবে, সেজন্য এম সমান আমরা দুই লিখবো। ত্রৈমাসিক, ত্রৈমাসিক মানে এম সমান হচ্ছে বছরে চারবার, তিন মাস পর পর, এক বছর সমান বারো মাস, তাহলে তিন মাস পর পর যদি দিই, বারোকে যদি দিয়ে তিন দিয়ে ভাগ করে তাহলে হবে কি চারবার, সেজন্য এম সমান চারবার। তিন নাম্বার দ্বিবার্ষিক, দ্বিবার্ষিক বলতে বোঝায়, দ্বিবার্ষিক বলতে বোঝায় দুইবার, অর্থাৎ দুই মাস পর পর মুনাফা দেয়, দুই মাস পর পর মুনাফা দেয়, তাহলে বছরে ছয় বার, তখন দ্বিবার্ষিক বললে এম এর মান হবে ছয়, মাসিক বললে একবার, অর্থাৎ প্রতি মাস পর পর মুনাফা দেয়, তাহলে হবে কি বারো বার, সেজন্য মাসিক বললে এম সমান হচ্ছে বারো বার। পাক্ষিক, পাক্ষিক সব যেহেতু পনেরো দিন পর পর, অর্থাৎ পনেরো দিন পর পর যেহেতু টাকা দিবে, তাহলে এক মাসে দুইবার, বারো মাসে চব্বিশ বার, এম এর মান হবে চব্বিশ। সাপ্তাহিক, এক সপ্তাহে চারবার, এক মাসে চারবার দেয়, মানে চার সপ্তাহে এক মাস, তাহলে বায়ান্ন বার, বায়ান্ন বার দিবে, এক বছর সমান হচ্ছে বায়ান্ন বার, তো বায়ান্ন সপ্তাহ, সেজন্য এম এর মান হবে বায়ান্ন। সাত নাম্বার হচ্ছে দৈনিক, দৈনিক যদি বলে তাহলে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে মুনাফা দেবে, সেই হিসেবে এম এর মান হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। আমি আরেকবার বলি, অর্ধবার্ষিক বলা থাকলে এম সমান দুইবার হবে, ত্রৈমাসিক বলা থাকলে এম সমান চারবার, দ্বিবার্ষিক বলা থাকলে এম সমান ছয় বার, মাসিক বলা থাকলে এম সমান বারো বার, পাক্ষিক বলা থাকলে এম সমান চব্বিশ বার, সাপ্তাহিক বলা থাকলে এম সমান বায়ান্ন বার, দৈনিক বলা থাকলে এম সমান তিনশো পঁয়ষট্টি বার। আজকের ক্লাসে আমি এতটুকু আলোচনা করেছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের শেয়ার করবা। আমি গত একটি ক্লাসে এই অধ্যায়ের বেসিক বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, প্রকৃত সুদের হার নিয়ে আলোচনা করেছি। আজকে আমি বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, নগদ প্রবাহ অসমান হলে রুল বাহাত্তর, রুল উনসত্তর এবং চক্রবৃদ্ধি নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে আমি এই অধ্যায়তে অঙ্ক করে দেখাবো, বর্তমান মূল্য নির্ণয় করে দেখাবো, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করে দেখাবো, ঋণ পরিশোধের সূচি আলোচনা করে দেখাবো। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে যাবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করো। পরবর্তী ক্লাসে দেখা হবে, তখন তোমরা থাকবে সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।